দেশভাগ মানেই কি শুধু সীমান্ত বদলের ইতিহাস? একজন মুখ্যমন্ত্রী কিভাবে হয়ে উঠতে পারেন লাখো লাখো উদ্বাস্তু হিন্দুর রক্ষাকর্তা? ভাঙা ঘর, ছিন্নমূল জীবন, নিঃস্ব মানুষদের জন্য কে গড়ে তোলেন এক নতুন বাংলা? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ শুধু একটি রাজনৈতিক সীমারেখা টানার ঘটনাই ছিল না, তা ছিল এক জাতিগত শোক, এক সাংস্কৃতিক, ধর্মীয় ও মানবিক বিপর্যয়ও। দেশভাগের যন্ত্রণা ও যথাসর্বস্ব হারিয়ে পূর্ব পাকিস্তান থেকে প্রাণ বাঁচাতে হাজার হাজার হিন্দু পরিবার আশ্রয় নিচ্ছিল পশ্চিমবঙ্গে। ছিন্নমূল, সর্বশান্ত, রক্তাক্ত সেই মানুষগুলোর পাশে তখন রক্ষাকর্তার ভূমিকায় দাঁড়িয়েছিলেন একজন, doctor bidhan chandra roy, একজন কিংবদন্তি চিকিৎসক, স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসেবে ডাক্তার রায় শুধু প্রশাসকই ছিলেন না, তিনি ছিলেন এক আশ্রয়, এক মানবিক আশ্বাস, বিভাজনের যন্ত্রণায় দীর্ণ হিন্দু সমাজের রক্ষাকর্তা। ভাঙন, ভয় আর বেদনার মধ্যে দাঁড়িয়ে তিনি গড়ে তুলেছিলেন এক নতুন বাংলা, স্বপ্ন, স্থিতিশীলতা ও সম্মানের ভিত্তিতে। উদ্বাস্তু মানেই করুণা নয়, উদ্বাস্তু মানে নতুন করে বাঁচার সাহস। এই বিশ্বাস থেকেই doctor bidhan chandra roy গড়ে তোলেন একের পর এক জনপদ। বনগাঁ, হাবড়া, নিউ ব্যারাকপুর, টালিগঞ্জ, বজবজ, যাদবপুর, এগুলো শুধু এক একটি বসতি ছিল না, ছিল উদ্বাস্তুদের নতুন জীবনের ঠিকানা। ডক্টর রায়ের কাছে উদ্বাস্তু পুনর্বাসন মানে কেবল মাথা গোঁজার ঠাঁই দেওয়াই ছিল না, ছিল সম্মান, স্থিতিশীলতা ও স্বপ্নের ভিত্তি গড়ে দেওয়া। স্বাস্থ্যকেন্দ্র, স্কুল, রাস্তা, বাজার সবকিছু মিলিয়ে তৈরি হয়েছিল আত্মমর্যাদার এক পূর্ণ জীবনভূমি। তিনি জানতেন শিক্ষা ও কর্মসংস্থান ছাড়া পুনর্গঠন অসম্ভব। তাই গড়ে তোলেন স্কুল, কলেজ, পলিটেকনিক, তৈরি করে দেন চাকরির সংরক্ষিত পথ। তার লক্ষ্য ছিল একটাই, উদ্বাস্তু হিন্দু সন্তানেরা যেন দয়ার পাত্র না হয়ে আত্মনির্ভর নাগরিক হয়ে ওঠে। চিকিৎসক হিসাবে তিনি ছিলেন এক মানবিক বিপ্লবের স্থপতি। সিএনসিআই থেকে মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল থেকে মোবাইল ইউনিট, ডক্টর রায় নিশ্চিত করেছিলেন সীমান্তবর্তী হিন্দু জনপদেও যেন পৌঁছে যায় সুলভ, সম্মানজনক চিকিৎসা। স্বাস্থ্যসেবাকে করেছিলেন মানুষের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত। দেশভাগের উত্তপ্ত আবহেও তিনি হিন্দু সংস্কৃতি ও ধর্মীয় স্বাধীনতার পাশে অটুট ছিলেন। দুর্গাপুজো, কালীপুজোর মতো উৎসবগুলো যেন থমকে না যায়, সে দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। দক্ষিণেশ্বর আর কালীঘাটের সংস্কারে তার উদ্যোগ ছিল চোখে পড়ার মতো। সেই সঙ্গে ছিল এক স্পষ্ট বার্তা, ভাঙনের মধ্যেও সংস্কৃতিকে অটুট রাখার বার্তা। সীমান্তে বসবাসকারী হিন্দুদের নিরাপত্তা ছিল তার অগ্রাধিকার। অতিরিক্ত পুলিশ মোতায়েন থেকে প্রশাসনিক নজরদারি, প্রতিটি স্তরেই ছিল তার দৃঢ় হস্তক্ষেপ। কেন্দ্রের সঙ্গে যৌথ উদ্যোগে সীমান্ত রক্ষার কাঠামো গড়ে তুলেছিলেন তিনি। ফলস্বরূপ তার শাসনকালে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক হিংসা অনেকটাই নিয়ন্ত্রণে ছিল। তিনি ছিলেন গঠনের স্বপ্নদ্রষ্টা। দুর্গাপুর, কল্যাণী, বিধাননগর এই তিনটি শহর ছিল ডক্টর বিধানচন্দ্র রায়ের হৃদয়ে লালিত মানবিক রূপান্তরের স্বপ্ন। উদ্বাস্তু হিন্দুদের জন্য তিনি এই নতুন জনপদগুলিকে গড়ে তুলেছিলেন নিরাপদ আশ্রয়, কর্মসংস্থান ও সম্মানজনক জীবনের আধার হিসেবে। দুর্গাপুর একসময় জঙ্গলে ঘেরা এই অঞ্চলকে তিনি রূপ দেন ইস্পাত শিল্পের কেন্দ্রে। তৈরি করেন দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড, ইস্পাত কারখানা, বাজারঘাট, সড়ক ও বিদ্যুৎ ব্যবস্থা, সব মিলিয়ে এক সম্পূর্ণ শিল্পনগরী। কল্যাণী দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফেলে রাখা রুজভেল্ট নগরকে তিনি গড়ে তোলেন এক আধুনিক স্বাস্থ্য, শিক্ষা ও গবেষণার শহর হিসেবে। বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, প্রশস্ত রাস্তাঘাট সহ পরিকল্পিত এক উপশহর, যার প্রতিটি ইট জুড়ে ছিল উন্নয়নের দর্শন। বিধাননগর, বর্তমানে সল্টলেক, এক বিস্তীর্ণ জলাভূমিকে রূপ দিয়েছিলেন পরিকল্পিত আবাসিক ও প্রশাসনিক উপশহরে। সরকারি দফতর, আধুনিক বাসস্থান, শিক্ষা প্রতিষ্ঠান মিলিয়ে এটি হয়ে ওঠে আত্মনির্ভর এক শহরের প্রতীক। এই শহরগুলি শুধু ভৌগোলিক গঠন নয়, ছিল বেঁচে থাকার আশ্বাস, আত্মপরিচয়ের সন্ধান এবং বাঙালি উদ্বাস্তুদের জন্য এক নবজন্মের ঠিকানা। পয়লা জুলাই উনিশশো বাষট্টি নিজের জন্মদিনেই নিঃশব্দে চলে যান ডক্টর বিধানচন্দ্র রায়, যেন পরমায়ু জীবনের এক নির্ভুল রচনা, যেখানে জন্মদিনই হয়ে উঠল পরিত্রাতার অন্তিম প্রস্থান। রেখে গেলেন এক নিঃশব্দ শপথ। রাজনীতি মানে সেবা, মুখ্যমন্ত্রী মানে মানুষের পাশে দাঁড়ানো এক নির্ভরতার প্রতীক। Bureau report, Bengal Facts.